মইনুলদা, ধর্মের বেশে মোহ যারে এসে ধরে, অন্ধ সেজন মারে আর শুধু মরে। বর্তমান রাজনৈতিক পরিপ্রেক্ষিতে এ ব্যাপারে আপনার মতামতটা একটু শুনে নিই।
আমাদের পার্টি সর্বভারতীয় trinamool congress গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ দল। আমরা মানুষের ভালো করতে এবং বহুত্ববাদে বিশ্বাসী। আমরা দীর্ঘদিন ধরে বলে আসছি, পার্টির শুরু থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে আমরা সমস্ত ধর্মকে শ্রদ্ধা করি, ভালোবাসি। এবং নেত্রী এই স্লোগানও দিয়েছেন যে, যেটা আজকে খুবই জনপ্রিয় স্লোগান সারা পশ্চিমবাংলায়, ধর্ম যার যার, উৎসব সবার। এবং এটা পশ্চিমবাংলার মাটিতে একটা বাস্তব সত্য। এবং আমাদের দল এবং আমি ব্যক্তিগতভাবে তো বটেই, আমি মনে করি যে ধর্মের নামে রাজনীতি করা খুবই জঘন্য কাজ এবং অপ্রয়োজনীয়। জাতি, ধর্ম, রাজনীতি নির্বিশেষে মানুষ যে কোনো রাজনৈতিক দলে বিশ্বাস করতে পারে, যে কোনো প্রার্থীকে পছন্দ করতে পারে, এর সঙ্গে কোনো ধর্মকে জড়ানো উচিত নয়। আমি মনে করি যে ধর্ম পালন করাটাও একটা ব্যক্তিগত ব্যাপার, আবার ধর্ম না পালন করাটাও একটা ব্যক্তিগত ব্যাপার। উভয়েই সমানভাবে গণতান্ত্রিক। একটা গণতান্ত্রিক দেশে এই রকমের বাতাবরণ সবসময়তেই থাকে। আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক দলের সদস্য, আমাদের সাবধান হওয়া উচিত যে আমরা অযথা ধর্মকে যেন রাজনীতির অঙ্গনে না নিয়ে আসি। যদি আমরা এটা নিয়ে আসি, তাহলে সমাজের মধ্যে মানুষের যে পারস্পরিক সামাজিক সম্পর্ক রয়েছে, যেটা রাজনীতির অনেক ঊর্ধ্বে বা নির্বাচনী রাজনীতির অনেক ঊর্ধ্বে তো বটেই, সেইগুলো খণ্ডিত হতে পারে, সেইগুলো নষ্ট হতে পারে। মানুষ তো প্রতিদিন, প্রতি বেলা, প্রতি মুহূর্তে রাজনীতি নিয়ে বাঁচে না। মানুষ যেমন ভোট কেন্দ্রে গিয়ে নিজের প্রার্থীকে ভোট দেয়, সেটা কংগ্রেসকে দিতে পারে, বামফ্রন্টকে দিতে পারে, trinamool কংগ্রেসকে দিতে পারে, বিজেপিকে দিতে পারে। দুটো মানুষ দুটো রাজনৈতিক দলকে ভোট দিয়ে ঠিক পরমুহূর্তেই তারা পাড়ার একটা দোকানে গিয়ে চেয়ারে বসে অথবা বেঞ্চিতে বসে একে অপরের সঙ্গে গল্প করে এবং চা খায়। এবং এটাও সত্য যে দুজন লোক দুটো রাজনৈতিক দলকে সমর্থন করে, কিন্তু একে অপরের চায়ের দাম মেটাতেও দেখা যায়। এবং
এইখানে আপনার এইটা ধরে বলা যায় যে এইরকম পরিস্থিতি বা এরকম সম্পর্ক আমাদের বহরমপুরের ক্ষেত্রে, আমি বহরমপুরটা নিয়ে বলছি, আমরাও ছোটবেলা থেকে দেখে অভ্যস্ত, আপনারা যারা সিনিয়র আছেন তাদের কাছ থেকে আমরা এসব শিখেছি। বর্তমান সময়ে একটা প্রশ্ন উত্থাপন হচ্ছে যে বহরমপুর কি এরকম সাম্প্রদায়িক বিভাজনে বিভাজিত হচ্ছে? আপনার কি দৃষ্টিভঙ্গি, আপনি কিভাবে দেখছেন?
না, আমার মনে হয় না যে সেরকম হয়েছে। তার কারণ হচ্ছে না, সে হতেই পারে।
না, বিজেপি যেহেতু বিধানসভা আসনটা পেয়েছে,
বিজেপির কি দৃষ্টিভঙ্গি পশ্চিমবাংলার মানুষ, বহরমপুরের মানুষ সবাই জানে। কিন্তু এটা ঠিক যে বহরমপুর শহর এবং শহর সংলগ্ন এলাকা যে জনগোষ্ঠীর মধ্যে একটা বড় পরিবর্তন হয়েছে। 1998 সালে আমি যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করি অন্য একটা কেন্দ্রে, তখন বহরমপুর কেন্দ্রে যে জনবিন্যাস ছিল, এখন সে জনবিন্যাস অনেকখানি পাল্টিয়ে গিয়েছে। এমনকি বহরমপুর শহরের মধ্যেও এই জনবিন্যাস কিছুটা পরিবর্তন হয়েছে। কিন্তু তার মানে এই নয় যে বহরমপুরে কোনো সময় মানুষ একটা এক রৈখিক চিন্তাধারার মধ্যে দিয়ে গিয়েছে, একেবারেই তা নয়। বরং বহরমপুরে শান্তির মিছিল হয়েছে, সম্প্রীতির মিছিল হয়েছে, ভালোবাসার মিছিল হয়েছে, সেগুলো খুবই উল্লেখযোগ্য। যেমন আমি খুবই সম্প্রতি বলতে পারি যে এখানে একটা বর্ণাঢ্য পয়লা বৈশাখে মিছিল হয়, আমি হয়তো অংশগ্রহণ করতে পারি না, কিন্তু মঙ্গল শোভাযাত্রা, তাতে আমি দেখি অনেক রকমের লোক এখানে উপস্থিত হয়েছে।
মঙ্গল শোভাযাত্রা,
আবার এখানে দেখি এই যে আমাদের কাশিমবাজারে ধর্মীয় অনুষ্ঠান হয়, সেই ধর্মীয় অনুষ্ঠানে এটা সতীদাহর ঘাট তো কাশিমবাজারই আছে, তো সেই কাশিমবাজারে দেখি হাজার হাজার মানুষ এসে মিলিত হয়, তারা এক ধর্মের মানুষ কিন্তু নয়। আমি আবার দেখি গোরাবাজারে আমাদের জমিদারি ওই এলাকাতে যে সমস্ত ঈদের সমাবেশ, সেখানে সব ধরনের মানুষ গিয়ে মিলিত হয়। সুতরাং আমি কোনো সময় বলতে পারবো না যে এই রাজ্যে বহরমপুর একটা খুবই গুরুত্বপূর্ণ শহর। এই শহরের মনোভাব কিন্তু আমি দেখেছি যে সব সময় এটা সাম্প্রদায়িক সম্প্রীতি বা সম্প্রীতির শহর বলে আমি মনে করি। বহরমপুর শহর এমনি শিক্ষা, সংস্কৃতি, নাটকে এগিয়ে আছে। আমি শুধু একটা পুরনো কথা উল্লেখ করতে চাই, 1964 সালে পশ্চিমবাংলায় যে দাঙ্গা হয়েছিল, সেটা আমরা সবাই জানি। সেই দাঙ্গা শুরু হয়েছিল টালিগঞ্জ থেকে বনগাঁ পর্যন্ত। মুর্শিদাবাদ জেলেও তার আঁচ লেগেছিল, বহরমপুর শহরেও তার আঁচ লেগেছিল। কিন্তু সেই দাঙ্গা বহরমপুর শহরের মানুষরাই আটকে দিয়েছিলেন মাত্র কয়েক ঘন্টাতে। যদি এটা দাঙ্গা তো কোনো সময়তে নোটিশ দিয়ে আসে না, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে সেটা আটকে দিয়েছিলেন। তাতে অনেক গুরুত্বপূর্ণ মানুষের অবদান ছিল। তার মধ্যে আমি নাম করব অধ্যাপক রেজাউল করিম, কুমারদীপ্তি সেনগুপ্ত, বিজয় বন্দ্যোপাধ্যায়, তারপরে ব্রজভূষণ গুপ্ত, এদের নাম আমার মনে পড়ছে। এরা সবাই খুবই শহরের গণ্যমান্য ব্যক্তি এবং অত্যন্ত অসাম্প্রদায়িক এবং হচ্ছে ধর্মনিরপেক্ষ মানুষ, এবং তাদের 64 সালের দাঙ্গা কিন্তু এরাই থামিয়ে দিতে পেরেছিলেন আমার যতদূর মনে হয়।
সেই ঘাটতি হয়তো এখনো আছে। আর এই জায়গায় এই পরিস্থিতিতে দাঁড়িয়ে লোকসভা 2024 হতে যাচ্ছে। এই লোকসভা 2024-এর ক্ষেত্রে মুর্শিদাবাদের তিনটে আসন, বহরমপুর, মুর্শিদাবাদ, জঙ্গিপুর। আমি বহরমপুরটা বাদ দিচ্ছি, সামনেই পরশুদিন আপনি যখন আপনার সঙ্গে কথা বলছি, আজকে হচ্ছে রবিবার, মঙ্গলবারের দিন জঙ্গিপুর এবং মুর্শিদাবাদে ভোট। এই মুর্শিদাবাদে যে ভোট হচ্ছে, জঙ্গিপুরে যে ভোট হচ্ছে, তাতে দেখা যাচ্ছে আপনাদের দলের থেকে বিরোধী দলের কিন্তু প্রচারে এবং প্রসারে এবং কিছুটা গ্রহণযোগ্যতায় তারা এগিয়ে আছে। কোথাও কি মনে হচ্ছে যে এবারে কিছু পরিবর্তন হতে পারে?
আমি এটা আমি একদমই সেটা মনে করি না। তার কারণ আমি প্রথমে এই সময়ে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে হ্যাঁ, আগামী পরশুদিন মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর কেন্দ্রে নির্বাচন হবে। সেই সুযোগে আমি সমস্ত মানুষকে আমাদের পার্টি সর্বভারতীয় trinamool কংগ্রেসের পক্ষে ভোট দেওয়ার জন্যে আমি অনুরোধ করব এবং নিশ্চয়ই তারা দেবেন। এবং তারা ভোট দেবেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে দেখে, ভোট দেবেন বিগত দিনে আমাদের কর্মধারাকে দেখে, ভোট দেবেন আমাদের উন্নয়নের যে কর্মধারা আমরা গ্রহণ করেছি সাধারণ মানুষের জন্য সেগুলোকে দেখে। তুমি যে কথাটা বললে সেটা হচ্ছে যে প্রচারের ব্যাপারে তোমার মনে হয়েছে যে বামপন্থীরা হয়তো কিছুটা এগিয়ে আছে মুর্শিদাবাদ কেন্দ্রে।
এগিয়ে আছে মুর্শিদাবাদ।
একেবারেই ঠিক না। একটা যদি পরম্পরা দেখা যায় তাহলে দেখা যাবে কিন্তু এই ঘটনাটা কিন্তু খুব বেশি যে উল্লেখযোগ্যতা নয়। তার কারণ আমরা যদি গত পঞ্চায়েত নির্বাচন দেখি তাহলে কি হবে? গত পঞ্চায়েত নির্বাচনে কিন্তু জলঙ্গি, ডোমকল, রানীনগর, ভগবানগোলা এই চারটি জায়গাতে কিন্তু বামপন্থীরা জেলার অন্যান্য জায়গার চাইতে কিন্তু যথেষ্ট অপেক্ষাকৃত ভালো ভোট পেয়েছে। তো সেই যে ভালো ভোট পেয়েছে, তো সেই ভোটের তো একটা বহিঃপ্রকাশ থাকবে।
হুম
তো সেইটা কিছুটা হচ্ছে, নিশ্চয়ই হচ্ছে। এটা গেল একটা। আর 2 নম্বর হচ্ছে যে পঞ্চায়েত ভোট এবং লোকসভা ভোট একটা আকাশ পাতাল তফাৎ আছে। সুতরাং সেই কারণের জন্য লোকসভার ভোটে এটা কোনো প্রভাব পড়বে বলে আমার মনে হয় না, এবং আমাদের প্রার্থী অবশ্যই বেশি ভোটে জিতবে। গত বছরও অনেক নতুন প্রার্থী কিন্তু জিতেছিলেন, এবারও তিনি জিতবেন বলে আমি মনে করি। তো আর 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 আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে যেহেতু বামফ্রন্টের প্রার্থী তিনি হচ্ছেন ওনাদের পার্টির রাজ্যের সাধারণ সম্পাদক, তার ফলে একটা ওনার পক্ষে হয়তো এটা সুবিধাজনক যে মিডিয়ার একটা অ্যাটেনশন উনি পাচ্ছেন সবসময়।
19-এর পরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
এটা খুবই স্বাভাবিক, যে কোনো ব্যাপারই একটা পার্টির পলিট ব্যুরোর মেম্বারের অ্যাটেনশন মিডিয়া ড্র করতে চায়। তার ফলে অনেক সময় মনে হচ্ছে যে হয়তো প্রচারে ওরা এগিয়ে আছে বা পন্থীরা এগিয়ে আছে, কিন্তু আমি এটা বলবো যে কর্মধারাতে উন্নয়নের সাফল্যে অনেক অনেক দূরে, অনেক বহু দূর, বহু যোজনা দূরে trinamool congress এগিয়ে আছে। আমাদের প্রার্থী প্রচুর ভোটে জিতবে অবশ্যই।
এইখানে আপনাকে একটা কথা বলি, আপনি মাঝখানে পঞ্চায়েত নির্বাচনে বললেন যে সেই ভোটের ফলটা আশা করছে বলে এতটা ভিড় কিছুটা হতে পারে, কিন্তু তার মাঝে আপনাকে বলি 2019-এর পরে 2021-এর ভোট হয়েছে বিধানসভা, যে বিধানসভা ভোটটাকে আমরা মেরুকরণের ভোট বলছি। আজকে আমরা যখন কথা শুরু করছি তখন সেই ধর্মের ভিত্তিতেই আমরা আপনাকে প্রশ্ন করেছি যে কেমন পরিস্থিতি বর্তমান সময় এবং প্রেক্ষিতটা। তাহলে পরে আমাকে তো আপনার কথা ধরলে পরে বলতে হয়, তাহলে বিধানসভা যে ফর্মুলায় ভোট হয়েছে, লোকসভার ভোট সেই ফর্মুলায় হবে না। তাহলে লোকসভা ভোটের বর্তমানে কি হতে পারে?
না, তা হতে পারে না। আমি আবারও বলছি যে যে কোনো নির্বাচন হচ্ছে সেলফ সাফিসিয়েন্ট, এটা আমরা পলিটিক্সের ভাষায় বলি সেলফ সাফিসিয়েন্ট।
হুম
তার কারণ হচ্ছে যে সেই নির্বাচনের নির্দিষ্ট কতগুলো ইস্যু থাকে। আজকে লোকসভা নির্বাচনের ইস্যু আর বিগত 2021 সালে বিধানসভার ইস্যুটা হচ্ছে একদম পুরোপুরি আলাদা। 2021 সালে মূলত ভোট হয়েছিল এনআরসিকে কেন্দ্র করে, এবং মানুষ বিশ্বাস করেছিল আমাদের নেত্রীকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, যিনি প্রথমেই বলেছিলেন যে আমি কাউকে ওপারে যেতে দেব না, সবাই আমার দেশের নাগরিক। এইটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছিল বলে আমাদের মনে হয়, এবং এটা সত্য। সেই কারণের জন্যই এত ভালো ফলাফল হয়েছে। আমাদের পার্টির যে বিশ্লেষণ ফলাফলে, তাতেও এই কথাটা ধরা পড়েছে।
এবং আমার এখানে একটা কথা আছে যে এনআরসি নিয়ে বামপন্থীরা তখন যে স্ট্যান্ড নিয়েছিলেন তার মধ্যে প্রচুর দোদুল্যমানতা ছিল। মানুষ তো সবসময়তেই একটু সহজে বোঝে, সেই সহজে বোঝানোটার ওদের ঘাটতি ছিল। ওনারা এই এনআরসির বিরুদ্ধে কি পক্ষে এ বুঝতেই মানুষের অনেকটা টাইম লেগে গিয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু এক সেকেন্ডও দেরি করেননি মানুষের যে পালসটা সেটা বুঝতে, এবং তিনি ওদের বিজেপির চক্রান্তটা ধরে ফেলেছিলেন এবং সঙ্গে সঙ্গে বলেছিলেন আমি এনআরসি করতে দেব না। এটাই হচ্ছে আসলে বাংলায় যাকে বলে যে সরাসরি মানুষকে বলা, এই কমিউনিকেশনটা কিন্তু মানুষ গ্রহণ করেছিল। সেই জন্যই মমতা ব্যানার্জিকে তারা বিশ্বাস করেছিলেন, সেই কারণে তারা ভোট দিয়েছিলেন। তারই মধ্যে একটা গন্ডগোল বিজেপি পাকিয়েছিল ওদের রাজনীতি অনুযায়ী, তারা কোচবিহারে একটা গুলি চালিয়ে প্রচুর মানুষকে, কয়েকজন মানুষকে খুন করে ফেলেছিলেন। এটাও পশ্চিমবাংলার মানুষ মেনে নিতে পারেনি এবং তারা শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি, আমাদের পার্টিকে তারা বিশ্বাস করে।
আপনার কথাটা হচ্ছে 21-এর প্রচারের কথা বললেন, 24-এর প্রচারে এসেও আপনি সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন, আমি সেই মিটিংটাকে দেখেছি। হচ্ছে ভগবানগোলায় মুখ্যমন্ত্রী যেদিন এসেছিলেন, সেখানে এসেও মুখ্যমন্ত্রী কিন্তু বক্তব্যের মধ্যেও এনআরসি আর সিএএ নিয়ে কিন্তু তার একটা অবস্থান ছিল। সে একটা বার্তা 21-এর সঙ্গে মিল ছিল যে এনআরসি সিএএ করবে বলছে, আমি করতে দেবো না, এই জায়গাটা কিন্তু এবারেও রিপিট করছেন। তাহলে সেক্ষেত্রে তো কি বলবেন?
রিপিট করছেন তার কারণ আছে। কারণটা হচ্ছে এই, ইতিমধ্যেই তোমরা জানো যে সিএএ লাগু হয়ে গেছে। আমরা মনে করি পার্টিগতভাবে যে সিএএ এর প্রতি যদি কেউ ইনক্লাইন্ড হয়, মানে আনুগত্য প্রদর্শন করে, তার পরবর্তী ধাপই হচ্ছে এনআরসি। সেই জন্য সিএ এর প্রতিবাদ আমরা করেছি, মুখ্যমন্ত্রী করেছেন সেটা, এবং সেটা প্রতিবাদ করতে গিয়ে আমরা এনআরসিটাকেও প্রতিবাদের তালিকায় আনছি। ওটা তো এখনো ইস্যুটা শেষ হয়ে যায়নি, এনআরসির তো আইন অলরেডি ইতিমধ্যেই পাশ হয়ে আছে, পাশ হয়ে আছে।
চালু হয়েছে, হ্যাঁ,
সুতরাং সেটা কখন যে ওরা লাগু করে দেবে তার কোনো ঠিক নেই।
লাগু করে দেবে। হ্যাঁ,
এটা যেহেতু লাগু করে দিয়েছে, ওটাও আসতে পারে। সেই কারণের জন্য সিএএ বললে আমাদের এনআরসিও বলতে হবে। এটা এখন একটা লাইভ ইস্যু সীমান্তবর্তী রাজ্যগুলোতে, পশ্চিমবাংলাতে একটা লাইভ ইস্যু বটেই। সেই কারণের জন্য মুখ্যমন্ত্রী বলেছেন এবং আমরা সবাই বলছি এটা।
trinamool বিরোধী যারা আছে তারা বলছেন মুখ্যমন্ত্রী দুটো অস্ত্রের সাম দিয়ে ভোটকে তাদের পক্ষে টানতে চাইছে, এক এনআরসি সিএএ, দ্বিতীয় নম্বর হচ্ছে লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার তো একটা ইউনিক এক্সপোজার এটাকে বলা যায়। তার কারণ দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার তো সারা ভারতবর্ষে দারুণ নাম করেছে। তার যদি না হতো, সব রাজ্যই তো এখন লক্ষ্মীর ভাণ্ডার বলুন, অন্নপূর্ণা ভাণ্ডার বলুন, আর যাই বলুন, তা গ্রহণ করছে কেন? আমাদের কাছে কিন্তু অন্য রকমের খবর ছিল, সেটা হচ্ছে আমরা কি চাই? আমরা চাই তো মহিলাদের সশক্তিকরণ, এম্পাওয়ারমেন্ট অফ ওমেন, এটা তো চাই। এবং যদি মহিলাদের সশক্তিকরণটাকে আমরা বিশ্বাস করি, তাহলে তাদের অর্থনৈতিক শক্তি তো তাদের কাছে দিতে হবে। এটা ঠিকই, সব মহিলা চাকরি পাবে না, সব মহিলা কোনো সংস্থায় কাজ পাবে না, কিন্তু তাদের হাতে তো 5টা পয়সা দিতে পারলে খুব ভালো হয়। 1000 টাকাটা এমন কিন্তু বড় ব্যাপার নয়, কিন্তু 1000 টাকা একজন মহিলাকে দেওয়া মানে তিনি মনে করেন যে এই 1000 টাকা সে নিজের মতন খরচ করতে পারবে, হয়তো সংসারই করে, সে তার অন্য কাজ করে না, হয়তো
মানে গিফট ফ্রম দিদি,
হতে পারে গিফট ফ্রম দিদি, নয় গভর্নমেন্ট করেছে দিদির, হ্যাঁ এটা তো গিফট, শুধু গিফট নয়, এটা হচ্ছে
সেই গিফট তো উনি কংগ্রেসকেও দিয়েছেন, সিপিএমকেও দিয়েছেন, বিজেপিকেও দিয়েছেন, তা তারা কি চেঞ্জ হবে?
সবাইকে দিয়েছেন, এটাতে কোনো অসুবিধা নেই। আমরা যাই না, আমরা ভোটের জন্য এটা করি একদম না। আমাদের মূল লক্ষ্য হচ্ছে মহিলাদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে ওঠা, মহিলাদের যেন শুধু শুধু অন্য কারণে সামান্য 4টে পয়সার জন্য কারোর দ্বারস্থ না হতে হয়। আমি তো এ খবরও জানি যে একটি মেয়ের টিউশনি পয়সা দিচ্ছে একটা মা তার মেয়ের বা তার ছেলে ওই টাকা থেকে। তাহলে এটা কত বড় একটা থিঙ্কিং, এটা কত বড় একটা ভালো চিন্তা। আমরা এটা কোনো গিফট নয়, এটা একটা মেয়েদের এটা একটা দাবি, এই দাবিটা মেনে নিয়েছেন। শুধু লক্ষ্মীর ভাণ্ডারে সবাই পেয়েছে, কে আমাদের ভোট দেবে কে আমাদের ভোট দেবে না সে আমরা জানি না, কিন্তু মনে রাখতে হবে যে সারা পশ্চিমবাংলায় 50%, অলমোস্ট 50% ভোটার কিন্তু মহিলা, এবং তাকে আমরা এভাবে একটা অ্যাড্রেস করেছি যাতে তারা নিশ্চয়ই আমাদের দিকে, আমাদের পক্ষে আসবেন বলেই আমাদের মনে হয়। ভোট তো সবসময়ের জন্যই, রাজনীতি তো সবসময় ভোট কেন্দ্রিক পশ্চিমবাংলায়, তার কি করা যাবে?
মইনুল হাসান বললে একটা আমাদের কাছে, যেটা আমরা যারা মানে ছোট ছিলাম যখন আপনিও বামপন্থী ছিলেন, বামপন্থী মইনুলদা ছিলেন, তাদের কাছে আসলেই একটা জিনিস মনে হয় যে মইনুলদা মানে একটা কথা বলবেন, শিক্ষিত, একটা রুচিশীল কথা এবং যা সত্যি তাই এটা বলবেন। মইনুলদা, আমার একটা প্রশ্ন, এটা একদম ব্যক্তিগত প্রশ্ন, জানি না এটা করা এখানে কতটা উচিত হবে। এই যে আপনি এত সুন্দরভাবে বিষয়গুলো বুঝিয়ে দেন, যাদের সঙ্গে আপনি ঘর করেন, যাদের সঙ্গে আপনি চলেন, জানি না প্রশ্নটা করা উচিত হচ্ছে কিনা, তারা কতটা শোনে।
হ্যাঁ, নিশ্চয়ই শোনে। একটা দলে নানা রকমের লোক থাকে, জলের মধ্যে তো বিভিন্ন রকমের মাছ থাকে। সুতরাং একটা দলে তো, একটা দল কি শুধুমাত্র বুদ্ধিজীবীদের নিয়ে হয়? একটা দল কি শুধুমাত্র পড়াশোনা জানা লোকদেরকে নিয়ে হয়? একটা দলে তো নানা রকমের লোক থাকে। সুতরাং আমাদের দলেও আছে, ভালো লোকও আছে, কিছু খারাপ লোকও আছে, কিন্তু সব মিলিয়ে তো একটা দল, একটা রাজনৈতিক দল। আমি একটা শুধু এইটুকু বলতে চাই যে এই তোমরা দেখবে যে আনন্দবাজার কাগজেই সবচাইতে ভালো বেরোয় যে যারা ক্যান্ডিডেট তারা লেখাপড়া কত, অমুক কত, তমক কত, সেই সমস্ত তারা বলে। এই যে আমাদের প্রার্থী আবু তাহের খান, আবু তাহের খান মাধ্যমিক পাস, কি গেল এলো, সে দুবার পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে, সে চারবার এমএলএ হয়েছে, সে একবার এমপি হয়েছে এবং একবার এবার কন্টেস্ট করছে।
হুম
তাহলে সে মানুষের কাজ করে আছে বলেই তো তাকে মানুষও ভালোবাসছে। আবার দেখা যাচ্ছে যে কত হাই ফাই ডিগ্রিওয়ালা মানুষ তারা হেরে যাচ্ছে, জমানত জব্দ হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে এমন একটা জিনিস। আমি একটা পুরনো কথা বলি, আমি যখন প্রথম এমপি হলাম তখন একটা ক্লাস হয়েছিল, তখন হয় নতুনদের নেওয়ার জন্যে, সেই ক্লাসটা নিয়েছিলেন ইন্দ্রজিৎ গুপ্ত, তিনি আমাদের দেশের এক্স হোম মিনিস্টার।
হুম
তিনি একটা মজার কথা আমাকে বলেছিলেন, আমাদের বলেছিলেন, সেটা হচ্ছে যে ক্যামেরার দিকে লক্ষ্য করে কোনো সময় তো বক্তৃতা দেওয়ার চেষ্টা করবে না, ওখানে ক্যামেরা থাকে। অনেকে মনে করে যে ক্যামেরাতে বক্তৃতা দিলে আমাকে দেখালে আমার কেন্দ্রের লোকেরা দেখবে এবং আমার ভোট বাড়বে। উনি বলেছিলেন যে এটা একবারেই সত্যি নয়। তার কারণ হচ্ছে যে আমি এমন এমপির নাম জানি যে 7বার পর পর জিতেছে, একদিনও পার্লামেন্টে একটা শব্দ বলেনি, কিন্তু তবুও সে জিতেছে। প্রধান কাজ হচ্ছে মানুষের কাছে যাও, ওদের কাছে শিক্ষা নাও, ওদের কাছ থেকে ওদের ভালোবাসো, ওদের জন্য কাজ করো, এটাই আমাদের কাজ।
সেই জন্যই কি এবারের ভোটের ইস্যুতে শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, আদার্স কোনো বিষয় নেই, আছে শুধু ধর্ম?
এটা খুবই দুর্ভাগ্যজনক এটা যদি হয়ে থাকে, কিন্তু আমরা আমাদের যে ইশতেহার দিয়েছি তাতে মানুষের উন্নয়নের কথাই বলেছি, এবং এটার জন্য যদি হয়ে থাকে কিছু তাহলে আমি বিজেপিকে দায়ী করব। তার কারণ হচ্ছে আমার মনে হয়, আমি যতদূর ভারতবর্ষের রাজনীতির কিছু পর্যালোচনা করি, এই প্রথম নির্বাচনী প্রচারে একজন প্রধানমন্ত্রী তিনি মেরুকরণের কথা বললেন। একজন প্রধানমন্ত্রী একবার নয় একাধিকবার তিনি বললেন যে হিন্দু মুসলমানের কথা, তিনি বললেন সংস্কৃতির কথা, পিছিয়ে পড়া মানুষের কথা, এবং যারা ধর্মে আলাদা। এবং এই কারণের জন্য গোটা বিজেপির যে কর্মসূচি, সে কর্মসূচি ধর্মকেন্দ্রিক হয়ে যাচ্ছে। কোনো শিক্ষা বা স্বাস্থ্য বা ক্ষুধার্ত মানুষের কথা, দেশের অর্থনীতির এই বেহাল অবস্থা, এইগুলো কিন্তু কোনো মতেই আসছে না। এর জন্য প্রধান দায়ী হচ্ছে বিজেপি।
আর আমাদের ইস্তেহার ইতিমধ্যেই আমরা দিয়েছি মানুষের কাছে। সেই ইস্তেহার তো আমরা তো সর্বভারতীয় পার্টি সেই অর্থে নয়, তো কয়েকটা যে রাজ্যে আমাদের একজন দুজন করে প্রার্থী আছে, আমরা একটা আঞ্চলিক দলের মতোই। তো আমরা তবুও পশ্চিমবাংলার উন্নয়নের কথা বলছি, সেটা আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তারা এই কথাগুলো বলছেন, অন্য বক্তারা বলছেন, আমরা সবাই বলছি।
এক সময় আপনার, আমি এক সময় শব্দটা মইনুল্লাহ খুব সচেতনভাবে ব্যবহার করলাম, আপনার এক সময়ের প্রিয় নেতা বুদ্ধদেব ভট্টাচার্য গতকালকে এআই এর মাধ্যমে রাজ্যবাসীর কাছে, দেশবাসী, এখন তো বিশ্ববাসীর কাছে বলা যায় যে হাজির হয়েছেন, যে কথাগুলো বলেছেন, এই যে এআইকে ব্যবহার করা, আমি যে কথা বলেছেন সে কথার মধ্যে ঢুকছি না, যে trinamool বিজেপি বা যা যা উনি বলেছেন সেগুলো, এই যে দেখুন একটা এআইকে হাজির করানো, এই যে যুব সমাজের কাছে একটা নতুন বার্তা দেয়, এটা তো এগিয়ে থাকলো সেই সিপিএমই।
এআই এর মানে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
এখন তো চলছে তাতে।
তা হ্যাঁ, কিন্তু but it is artificial, it is artificial,
So
it is not Buddhadeb Bhattacharya.